1150। আল্লাহ পাক তাকে আরো বরকত দান করুক। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ আশিকুল ইসলাম, প্রাপ্ত নম্বর 1148.20। তৃতীয় হয়েছে মাহাদি, প্রাপ্ত নম্বর 1147। নার্সারি বালিকা থেকে প্রথম শ্রেণী বালিকা যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে প্রথম হয়েছে নুসরাত জাহান, মোট নম্বর 1150, প্রাপ্ত নম্বর 1143। দ্বিতীয় হয়েছে আফরিন, প্রাপ্ত নম্বর 1140.90। তৃতীয় হয়েছে সুমাইয়া আক্তার, 1138.60। প্রথম শ্রেণী বালক থেকে দ্বিতীয় শ্রেণী বালক যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে মাহমুদুর রহমান, মোট নম্বর 1450, এর মধ্যে মোট নম্বর প্রাপ্ত নম্বর হয়েছে 1435.88। দ্বিতীয় হয়েছে আল আমিন এহসান, প্রাপ্ত নম্বর 1433.48। তৃতীয় হয়েছে মোহাম্মদ আলিম, আব্দুল আলিম, প্রাপ্ত নাম্বার 1433.28। প্রথম শ্রেণী বালিকা থেকে দ্বিতীয় শ্রেণী বালিকাতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে প্রথম হয়েছে বুশরা আফরান। বুশরা আফনান প্রথম হয়েছে, মোট নাম্বার 1500, প্রাপ্ত নম্বর 1445.50। দ্বিতীয় হয়েছে সিনথিয়া বিনতে তাহের, প্রাপ্ত নাম্বার 1442.50। তৃতীয় হয়েছে মারিয়া আক্তার, প্রাপ্ত নাম্বার 1442। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথির একটা বিশেষ জরুরি কাজে ওনাকে আরেকটা প্রতিষ্ঠানে যেতে হচ্ছে। আমরা বাকি অংশ ওনার আলোচনার পরে ঘোষণা করছি। আমরা এখনই প্রধান অতিথিকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, একটা সিএনজি ইয়া করে ভাড়া করার বেরিয়ে বেরিয়ে যেতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কি নিছেন সবাই? একটু দয়া করে আমার একটু দোয়া করে দেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। সালামের অর্থ কি? যিনি সালাম দিবেন, যিনি দোয়া করলেন, মুরব্বী হিসেবে মেহমান হিসেবে দোয়া করলাম আমি। এবার আপনারা আমাকে দোয়া করেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। বলছেন না, আমার দোয়া করছেন নি? আলহামদুলিল্লাহ। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বার্ষিক পরীক্ষার ফলাফল বিতরণ, ফলাফল ঘোষণা এবং আজকের এই মহতী অনুষ্ঠান, আমি বলবো একটা বিরাট মহতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিগণ, অভিভাবক অভিভাবিকাগণ, শিক্ষক মণ্ডলী, সর্বশেষ আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, তার মানে কি নাতি নাতকর, সবাইকে আবারও বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটু কথা কম বলেন। এই প্রতিষ্ঠানের নাম, এর অর্থ কয়জনে পারেন একটু হাত তোলেন দেখি। এই প্রতিষ্ঠানের নাম জানেননি? জানেন আল কাউসার, আরবিতে জানেন, কিন্তু বাংলাতে জানেন কে কে? আল কাউসার তো একটা সূরা আল্লাহ পাক নাযিল করছে। বাংলা অর্থ হলো দুনিয়া এবং আখিরাতের অগণিত কল্যাণ। দুনিয়া এবং আখিরাতের অগণিত কল্যাণ নামক প্রতিষ্ঠানে আমরা এখানে একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না?
আমি বেশি কথা বলবো না, কোনায় সাফাই দিতে হবে, বুঝলেন নাকি? কারণ আরেকটা এরকম অনুষ্ঠান আছে, সেখানেও প্রধান অতিথি হিসেবে কেবল টেলিফোন আসতেছে, যাইতে হবে। সংক্ষেপ কিছু কথা বলি, অনেক বক্তব্য এসেছে, তাই ব্যাখ্যামূলক কোনো কথা বলবো না, কিছু পয়েন্ট বলে দিই। এই প্রতিষ্ঠান উপরে কি দেখতেছেন? বাঁশ বেড়ার আর ছাদ নাকি? আর মূলত শিক্ষা প্রতিষ্ঠান আরম্ভ হয়েছে কাকে দিয়ে বলেন? প্রথম ছাত্র আদমকে দিয়ে শিক্ষকতা আরম্ভ করেছেন আল্লাহ পাক নিজে। সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলেছেন, ওয়াআল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এই বাক্য দিয়ে আল্লাহ পাক আদমকে ছাত্র বানাইলেন, শিক্ষক হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক হইয়া আল্লাহ পাক অর্ডার করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তাইলে ছাত্র বানাইলেন কাকে? শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে আমি অন্যান্য নবীদের কথা বললাম না, এরপরে আদমকে শিক্ষকতা দান করলেন সূরা বাকারার 33 নম্বর আয়াত, ইয়া আদমু আম্বাহুম বিআসমাইহিম, কি তোমাকে যা শিখাইছি এটা তাদেরকে শিখাও। শিক্ষকতার দায়িত্ব দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাত্র হিসেবে পড়ানোর পর শিক্ষকতার দায়িত্ব দিলেন যে সূরা জুমার 2 নম্বর আয়াতে, যে ওয়াল্লাযী বাআসা ফীকুম রাসূলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিহি ওয়া ইউযাক্কিকুম। চারটে আয়াত আছে এটা, কোনখানে হোম কোনখানে কুম। 151 নম্বর আয়াত সূরা বাকারার বলা হয়েছে কুম, আর সূরা জুমায় বলা হয়েছে হোম। তাইলে এখানে বলা হয়েছে, সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে রাসূলকে, ইয়াতলু আলাইহিম আয়াতি, প্রথমে তাদেরকে পবিত্র কোরআনে পাক তেলাওয়াত সহিশুদ্ধ শিক্ষা দিবে, ওয়া ইউযাক্কিহিম তাদেরকে পরিশুদ্ধ করবে, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব তাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ সহ কোরআন পড়াবে, ওয়াল হিকমা তাদেরকে প্রজ্ঞাশীল করবে, ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যখন তাদের এই জ্ঞান ছিল না তারা কি ছিল? হ্যাঁ, দালালাতে ছিল। তাইলে আমাদের এখানে এই মাদ্রাসা আপনারা কি পাইছেন? নামটা কি পাইছেন? অগণিত কল্যাণ নাকি? এই বাঁশের বেড়া হইল, টিনের বেড়া হইল, রেজাল্টটা তো ভালো, তাই না? কি বলেন? আলহামদুলিল্লাহ বলেন।
আপনারা দোয়া করলে ইনশাল্লাহ একদিন বিল্ডিং হয়ে যাবে। তাহলে এই যে আজকে রেজাল্ট ঘোষণা, এটা আরম্ভ হয়েছে কবে? আল্লাহ থেকে আরম্ভ হয়েছে। রাসূলের রেজাল্ট ঘোষণা করবে, আমাদের রেজাল্ট ঘোষণা করবে কে? আল্লাহ পাক। কোথায়? ইয়াউমুল হাশর। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, যে এটা নির্দিষ্ট করা আছে, সেদিন রেজাল্ট ঘোষণা করা হবে। আর বলা হবে ইকরা কিতাবিকা, তুমি তোমার রেকর্ডটা পড়ো, তোমার রেজাল্টটা পড়ো। কাফা বিনাফসিকা ইয়াউমাল কিয়ামা আলাইকা হাসিবা। তাহলে রেজাল্ট দেয়া নেয়া এটা আল্লাহ আরম্ভ করছেন নবী রাসূলদেরকে দিয়া, আর পুরস্কার দেয়া নেওয়া আল্লাহ আরম্ভ করছেন। হ্যাঁ, যে আল্লাহর কাছে কি সবচেয়ে বড় পুরস্কার নিতে হবে কোন দিন? হাসরের দিন। হাসর মানে কি? সমবেত। এই যে এখন এখানে উপস্থিত হয়েছেন, এটা হলো সমবেত হয়েছেন। আর কেয়ামা, ইয়াউমুল কিয়ামা মানে কি? দাঁড়ানো। সমবেত হইয়া সেখানে দাঁড়াই থাকতে হবে, বসা যাবে না, এই জন্য কেয়ামা। তাহলে সেখানে কি জন্য উপস্থিত? মালিক ইয়াউমিদ্দিন, যে বিচার দিবসের মালিক। তাহলে এখন ছাত্ররা যে পরীক্ষা দিয়েছেন তাদের বিচার বিশ্লেষণ করে শিক্ষক মহাশয় কি করছেন? একটা রেজাল্ট ঠিক করেছেন, তাই না? সেই রেজাল্টটাই আজকে ঘোষণা দিবেন, যেটা কিয়ামতের দিন আল্লাহ পাক ঘোষণা দিবেন সবাই রেজাল্ট। কি আপনার কি খাতা লিপিবদ্ধ হচ্ছে, কে লিপিবদ্ধ করছে? কেরামুন কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনি যা দুনিয়ায় লেখাপড়া করছেন, যা আমল করছেন, নেক আমল করছেন, বদ আমল করছেন, সবকিছু কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। ঠিক এই এক বছরের জন্য 2024 সনের আল-কাউসার মাদ্রাসার যে রেজাল্ট হয়েছে তার 633 জনের একই পরীক্ষার্থীর মধ্যে আমরা পাইলাম কতজন? যে 100 কতজন এ প্লাস? 124 জন এ প্লাস। আবার এ পাইছে 207 জন, আর এ মাইনাস পাইছে 48 জন, কিন্তু এফ পাইছে 202 জন। এফ কতজন? কথা কানা, এটা কিন্তু চিন্তার বিষয়। এফ 202 জন। এই যে এফ 202 জন পাইয়া আপনারা মনে করেন না অভিভাবক অভিভাবিকাগণ, ছাত্রছাত্রীগণ আপনারা হেরে গেছেন, না, যেখানে হারে সেখানে জিতে, এটা খেয়াল রাখতে হবে। তাইলে যেমন কি আছে, হ্যাঁ, যেমন হার জিত, হার জিতের সূরা আছে একটা, হার জিত নামক একটা সূরা আছে কোরআনে। তাইলে যেখানে হারা আছে সেখানে জিত আছে। তাইলে আপনারা কি দমে যাবেন? ছাত্র ছাত্রীরা কি মন ভেঙে যাবে? হ্যাঁ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মন ভাঙা হইও না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, তোমরাই বিজয় লাভ করবে যদি সত্যিকারের মোমেন হইতে পারো। এখন যদি সত্যিকারের মোমেনের কথা হলো সত্যিকারের ছাত্র যদি হইতে পারো, তোমরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সে বিজয় দান করবে। চেষ্টা সাধনা করতে হবে। যারা ভালো রেজাল্ট করেছে তাদের নাম ঘোষণা করেছে, তাদের কথা সবাই সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছে। কিন্তু আমি যারা খারাপ রেজাল্ট করেছে, হ্যাঁ, আমার পক্ষ থেকে তাদের জন্য সমবেদনা, তাদের জন্য দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফেল মারতেছিল, রাসূলও কিন্তু ফেল মারতেছিল, তখন আল্লাহরে কইছে, আল্লাহরে আমার তো এইসব মনে থাকে না, কি পড়ালেখা করবো? হ্যাঁ, রাসূল প্রথম জিবরাইল দিয়ে পড়ানো আরম্ভ করছে, ইকরা, কয়টা আমি পড়তে জানি না। এরপরে কয়েকরা, কয়টা আমি পড়তে জানি না। এরপরে কয়েকরা বা পড়তে জানি না। এরপরে আবার পড়া চালু হয়েছে পরে আমি বলি যাই কি পড়তাম, কয় তুই বড় রব্বি জিদনি ইলমা, পড়তে দাও। এরপরে কি সানুকরিউকা ফালা তানসা। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়তে থাকেন, তাইলে ভুলবেন না। ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ যদি ইচ্ছা করেন আপনাকে ভুলাইতে, তাইলে ভুলবেন না, ভুলবেন না। তাইলে তোমরা যারা ফেল করেছো বা খারাপ রেজাল্ট ভালো করো নাই, তোমরা কি জমে যাবে? বন্ধ করে দিব পড়ালেখা? অভিভাবক অভিভাবক পড়ালেখা ওদের বন্ধ করে দিবেন, রাগারাগি করবেন, মারামারি করবেন। রাসূল তো আল্লাহ মানে নাই। জিব্রাইল বারবার বলছে, এই ছাত্র বলে পড়বে না, পড়তে পারে না, আর কি করবো? কয় যে আর আবার কর। এরপরে কয় যে আবার বলছে, কয় যে আবার কর। এরপরে আবার বলছে, রাসূল বলছে আমি পড়তে জানি না। এরপরে কি বলছে? ছাইড়া দিছে না, জিব্রাইলের সাথে কোলাকুলি করাইছে রাসূলরে, করাইয়া কি করছে? সিনা সাফ করে দিছে। কি পারে, যেটা বলে এটাই পারে। কি অজ্ঞ, কি নিরক্ষর লোক ছিল না? আর এই এত বড় কোরআন রাসূলের মুখ থেকে আমরা পাইছি নাকি? তাহলে যদি উনি বন্ধ করে দিতেন, হ্যাঁ, তাহলে কি আমরা এই কোরআন পাইতাম? তাহলে কি রাসূল থেকে শিক্ষা নিতে হবে। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ কি পড়াইতে আছেন, আমি তো পারি না, আমার মুখের আটকে যায়। হ্যাঁ, কি বলছে? রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি রাসূল দোয়া শিখেছেন, এই দোয়াটা সবাই পড়বেন। তাদের ছেলে মেয়েরা ভালো লেখাপড়া জানে না বা স্মৃতি শক্তি কম, তাদেরকে নয়, সবাই পড়তে হবে। রাসূলের দোয়া কি? রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। এটা রাসূলকে শিখেছেন এই দোয়া। হ্যাঁ, তাহলে সব নবী রাসূলরা এভাবে প্রথম কিন্তু পড়তে পারে নাই। তাই আপনারা ভয় করবেন না। এই মাদ্রাসা একটা কি দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর এবং অগণিত কল্যাণময় এই মাদ্রাসা। ভাঙা চুল চেয়ার, ভাঙা বেড়া দেখা কোনো মনে কষ্ট নেবেন না। আল্লাহ যখন পড়ানো আরম্ভ করছেন তখন উপরে শুধু ছাদ ছিল, উপরে কি ছিল? আদম একজন ছাত্র ছিল, কিন্তু উপরে ছাদ ছিল, কোনো ঘর ছিল না। সূরা বাকারা 29 নম্বরে আর দেখেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলা সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। সাত আসমান দিছে আর নিচে জমিনটা দিছে, ভূমি দিছে, ভূমি দিছে। আর খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আর গাছ গাছরা খাওয়া দাওয়া দিছে, কিন্তু ঘর দেয় নাই, ঘর দিছে আসমান। এরপরে 30 নম্বর আয়াতে আদম সৃষ্টি করলেই বলছে এই জমিনে এখন সে প্রতিনিধিত্ব করবে, এরপরে তাকে লেখাপড়া শিখেছে। আদম আল আসমা। হ্যাঁ, তাহলে আপনারা হতাশ হবেন না, ঘর হয়ে যাবে, বিল্ডিং হয়ে যাবে। লেখাপড়া যদি না হয় সেখানে বিল্ডিং, টাইলসওয়ালা বিল্ডিং হয়ে কোনো লাভ আছে? আপনাদেরকে তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিলেবাস থেকে কথা বলি। কোরআন শিখতে হবে প্রত্যেকে, আর এই কোরআন থেকে দ্বীনি কিতাব বাইরেছে, কোরআন থেকে দ্বীনি কিতাব বাইরেছে। তবে এই ভালো ছাত্র হইতে হলে কি লাগবে? ওয়ুযাক্কিহিম, পরিশুদ্ধ করতে হবে, আপনার চরিত্র ভালো হইতে হবে, আপনার সবকিছু ভালো হইতে হবে, রুটিন মেনটেন করতে হবে। আল্লাহর দেওয়া রুটিন আপনাকে অবশ্যই মানতে হবে। সকালে আমাদের দেশে আগে আমাদের চাষি চাষিরা বলতো, মোরগটাকে ভোরবেলাতে উঠতে আমায় কয়, দেরি করে উঠেছে বুদ্ধিমান সে নয়। এখন আপনার সন্তানকে কখন আপনার ঘুমাইতে দেন খেয়াল করতে হবে। সকালবেলা উঠতে হবে, কোরআন শিখে কোরআন পড়ে এরপরে মাদ্রাসায় আসতে হবে। রুটিন মেনটেন করবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। তাই আপনাদের ছেলেরা ভালো রেজাল্ট করুক, আমরা কামনা করি। এই প্রতিষ্ঠানের শিক্ষকগণ অনেক পরিশ্রম করতেছেন, ওনারা যাতে ভালোভাবে পড়াইতে পারেন সেটাও কামনা করি। আর আপনারা শিক্ষকতার ভূমিকায় থাকবেন। আপনারা অভিভাবকরা কি 19 ঘন্টা আপনাদের কাছে থাকে, আর শিক্ষকদের কাছে থাকে সন্তান 5 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, এর বেশি থাকে না। তাহলে আপনারা শিক্ষকতার ভূমিকা পালন করবেন। মারা এই দায়িত্ব।
বেশি পালন করতে হবে। আল্লাহ পাক আমাদের এই প্রতিষ্ঠানের যে রেজাল্ট হয়েছে সেজন্যে আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি। এবং এই যে পুরস্কার, মেধা পুরস্কার 633 জনের মধ্যে দেওয়া হয়েছে 60 জনকে, না না 60 জনকে মেধা প্রথম পুরস্কার, আর সাংস্কৃতিক পুরস্কার 210, আর উপস্থিত 100% উপস্থিত হয়েছে 126 জন। কেন আপনারা মারা চেষ্টা করবেন, 633 জন পরীক্ষা অংশগ্রহণ করেছে, এরা মাত্র 126 জন 100% উপস্থিত ছিল, বাকিরা কোথায় গেছে আপনারা একটু চিন্তা করবেন। আপনারা চিন্তা করে 100% উপস্থিত করানোর জন্য চেষ্টা সাধনা করবেন। আপনারা যে কোনো প্রোগ্রাম করেন, বিয়ের অনুষ্ঠানে যান, বাবার বাড়ি যান, নানার বাড়ি যান, সেখানেই যান, মাদ্রাসার বন্ধ অনুযায়ী যাবেন, ছুটি অনুযায়ী যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে, আমার সময় কম, আর কথা বললাম না, এই অগণিত কল্যাণময় এই মাদ্রাসার জন্য আপনারা চেষ্টা সাধনা করবেন, ভালো পরামর্শ দিবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে আপনারা দিবেন, লিখিত আকারে পরামর্শ দিতে পারেন। অভিভাবকের কাছ থেকে আমরা পরামর্শ পেলে আমরা সন্তুষ্ট হব। আপনার সন্তানের কোনো সমস্যা থাকলে তা জানাবেন। আল্লাহ পাক আপনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমাদের সন্তানদেরকে ভবিষ্যতে বড় আলেম হওয়ার তৌফিক দান করুন এবং বড় শিক্ষিত হয়ে আমাদের দেশকে, দেশের খেদমত, পরিবারের খেদমত, সমাজের খেদমত করার তৌফিক দান করুন। ওমা তৌফিকানা ইল্লা বিল্লাহ। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ, কষ্ট করেছেন এই জন্য ধন্যবাদ। আপনারা এই আজকে যে ঘোষণা হয়েছে, কালকে ভর্তি পরীক্ষা আছে, সেখানে যদি অংশগ্রহণ করা যায় আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবেন এই মাদ্রাসার কল্যাণের জন্য, শিক্ষকদের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আপনাদেরকে সাথে মাঝে মাঝে এসে দেখা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে হায়াতে তাইয়্যিবা দান করুন, সহি সালামত রাখুন। ওমা তৌফিকানা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকের প্রোগ্রামে সম্মানিত প্রধান অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক ব্যস্ততার মাঝে দিয়েও আমাদের মাঝে এসে সময় দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ওনার জন্য উত্তম জাযা খায়ের কামনা করতেছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা প্লে শ্রেণীর মেধা পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। প্রথম পুরস্কার মেধা স্থান প্রথম অর্জন করেছেন তাসনিম। তাসনিম।
মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন। সবাই দোয়া করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা দান করুন।
জি, দ্বিতীয় হয়েছেন ইরফান রহমান তোহা।
সবাই ওদিকে তাকাও। হ্যাঁ, আল্লাহ বাঁচায় রাখুক, আল্লাহ সেই সালামত রাখুক। মা বাপ সবাই
তৃতীয় হয়েছে আলামিন ফারহান।
বড় আলেম হওয়ার জন্য দোয়া করেন। হ্যাঁ, আমলদারি আলেম হওয়া দরকার। আল্লাহ পাক কবুল করুন, হায়াত প্রদান করুন।
দৃষ্টি আকর্ষণ করছি, সকল শিক্ষার্থীরা একটু অপেক্ষা করেন, শৃঙ্খলা রক্ষা করো। ভিতরে যারা আছো তোমরা বসো, বাইরে যারা আছো তোমরা খালি রুমগুলিতে বসো। মাইকের আওয়াজ তোমাদের কাছে পৌঁছবে। দ্বিতীয় শ্রেণী বালক, দ্বিতীয় শ্রেণী বালক প্রথম হয়েছে ওয়াইল মাশরুফ তাইমি, দ্বিতীয় হয়েছে আব্দুর রহমান রাফি, তৃতীয় হয়েছে মুতাহার। দ্বিতীয় শ্রেণী বালিকা প্রথম হয়েছে ইফজান আনোয়ার, দ্বিতীয় হয়েছে আফিয়াতুল জান্নাত, তৃতীয় মাসফিকা ইমা। দ্বিতীয় শ্রেণী শেখা প্রথম হয়েছে মাজহারুল ইসলাম, দ্বিতীয় হয়েছে ফারিয়া ইসলাম, তৃতীয় আনিকা আক্তার। তৃতীয় শ্রেণী বালক থেকে চতুর্থ শ্রেণী বালক যারা উন্নীত হয়েছে, প্রথম হয়েছে ওয়াসিম মাহমুদ নাবিল, দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ রায়হান, তৃতীয় জুনায়েদ আহমদ। তৃতীয় শ্রেণী বালিকা সাদিয়া মারজান, দ্বিতীয় হয়েছে মাহিয়া রহমান, তৃতীয় মরিয়ম। চতুর্থ শ্রেণী বালক প্রথম হয়েছে আব্দুল্লাহ আল ফুয়াদ, দ্বিতীয় হয়েছে আরাফাত বিন আমজাদ, তৃতীয় হয়েছে ইমদাদ হোসেন। চতুর্থ শ্রেণী বালিকা প্রথম হয়েছে কুলসুমা আক্তার, দ্বিতীয় মরিয়ম আক্তার, তৃতীয় খাদিজা মাহি। পঞ্চম শ্রেণী বালক প্রথম হয়েছে রাশেদ তপদার, দ্বিতীয় হয়েছে আব্দুর রহমান নিলয়, তৃতীয় হয়েছে মাহবুবুর রহমান। পঞ্চম শ্রেণী বালিকা প্রথম হয়েছে মারুফ আক্তার, দ্বিতীয় তাওসিফা আরাজ, তৃতীয় আইমুন। ষষ্ঠ শ্রেণী প্রথম হয়েছে মুজাহিদ হোসেন, দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ মামুন, তৃতীয় হয়েছে সাব্বির হোসেন। সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী প্রথম হয়েছে মুশফিকুর রহমান, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ সাইফ আব্দুল্লাহ, তৃতীয় হয়েছে ইমতিয়াজ বিন ইমাম ইসমাইল।
অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণী প্রথম হয়েছে সিয়াম সরকার, দ্বিতীয় হয়েছে নিয়ামতুল্লাহ, তৃতীয় হয়েছে জখরুফ আমিন। নবম শ্রেণী থেকে দশম শ্রেণী প্রথম হয়েছে।